আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বের হয়েছিলাম শরতের কাশফুল দেখতে। ওমা, এই দেখি উকি দিচ্ছে হন্ডার Hornet 2.0। লাস্ট অনেক দিন ধরে এই বাইকটি অনলাইনে দেখে যাচ্ছি। ইন্ডিয়াতে এই বাইকটি অনেক দিন ধরে ইউজ হচ্ছে, বাট বাংলাদেশে কিন্তু এখন এই বাইকটি অলরেডি চলে এসেছে। অনেক দিন ইচ্ছা ছিল এই বাইকটি টেস্ট রাইড দিব, তবে আজকে সেই সুযোগটা হয়ে গেছে। সো চলেন টেস্ট রাইড দিই এবং আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি। সর্বপ্রথম এই বাইকটি নিয়ে যদি কিছু বলতে চাই তাহলে বলবো বাইকের কমফোর্ট, স্মুথনেস, ব্রেকিং এবং ব্যালেন্স। আমার কাছে এই চারটা বিষয় খুবই ভালো লেগেছে। আগের হর্নেট ছিল 160 সিসি আর 2.0 হচ্ছে 184 সিসি। তবে আমার কাছে এটার যে পার্থক্য, সেই পার্থক্যটা আসলে আমি ফিল করতে পারিনি। মানে এটা যে হায়ার সিসি, সেই ফিলটা কেন জানি আমার মধ্যে আসছিল না। মনে হচ্ছিল হ্যাঁ আগের হর্নেটটাই, বাট কিছুটা পরিবর্তন হয়ে আসছে, বাট 184 সিসি যে ফিলটা, সেই ফিলটা আমি পাচ্ছিলাম না। তবে ভাই সবার মতামত কিন্তু এক হবে না। বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে হন্ডা এই বাইকে নতুন নতুন অনেকগুলো ফিচার্স অ্যাড করেছে। এক এক করে সব বলছি, ওয়েট ভাই। কথায় আছে আগে দর্শনদারি তারপর গুণ বিচারি। আমরা যদি দর্শনদারি থেকে শুরু করি তাহলে আগেই বলবো এটা হেডলাইট সেট আপ। আগের হর্নেট থেকে এটার হেডলাইট সেট আপ মোটামুটি অনেকটাই চেঞ্জ এসেছে। দেখতে আগের একটি স্ট্রিট ফায়ারের মতো লাগে, বাট জোস, আমার খুবই ভালো লেগেছে। এটার ইউএসডি সাসপেনশন অ্যাড করা হয়েছে, যেটা গোল্ডেন কালার, খুবই অ্যাট্রাকটিভ একটা লুক দেয়, অনেক বেশি সুন্দরও লাগে। অ্যাড হয়েছে স্লিপার ক্লাচ। হ্যাঁ, এই সেগমেন্টে কিন্তু বাংলাদেশে কোনো বাইকে স্লিপার ক্লাচটা ইউজ করা হয়নি। আরও অ্যাড করা হয়েছে হন্ডার সবার প্রতি অভিযোগ যেটা ছিল, ইঞ্জিন কিল সুইচ। এই বাইকে কিন্তু আপনি ইঞ্জিন কিল সুইচ পেয়ে যাবেন, পেয়ে যাবেন পিজিএম এফআই ইঞ্জিন, যেটার জন্য কিন্তু ভালো মাইলেজও পেয়ে যাবেন। ইঞ্জিনের নিচে কিন্তু ইঞ্জিন কাউলটাও ইউজ করা হয়েছে। এবার কিন্তু ইন্ডিকেটরগুলোর মধ্যেও পরিবর্তন এসেছে, দেখতে খুবই ভালো লাগে। সিভিআরের মতো ইন্ডিকেটর, বাট সিভিআরের মতো না। মিটারও কিন্তু অনেক বড় একটা পরিবর্তন এসেছে। পেছনের টায়ারটা 140 সেগমেন্টে থাকলেও সামনে কিন্তু ওরা 10 বাড়ায় দিছে, মানে 100-তে 110 পাচ্ছেন এখন। আমরা ভাই বাঙালি, আমাদের চাহিদার কখনো শেষ থাকবে না। এই বাইকটা যদি ডুয়েল চ্যানেল এবিএস হতো তাহলে মনে হয় আরও বেশি ভালো হতো, এই কথাগুলো অনেকে বলছে। আবার অনেকে বলছে এটা যদি লিকুইড কুল হতো তাহলে আরও অনেক বেশি ভালো হতো, হায়ার সিসির প্রপার একটা ফিল পাওয়া যেত। হ্যাঁ, কথা সত্য, কোনো কিছু খারাপ না, বাট দিন শেষে যদি আপনি সব কিছু নিয়ে বিবেচনা করেন এটার প্রাইস সম্পর্কে, তাহলে আমি বলবো এটার প্রাইস বাংলাদেশের বাজারে যেটা দেওয়া হয়েছে একদম পারফেক্ট আমার মতামতে। বর্তমানে বাংলাদেশের বাজারে এই বাইকটি 2,89,000 টাকার মধ্যে আপনি কিনতে পারবেন। আর বাংলাদেশে এই বাইকের 4টি কালার অ্যাভেলেবেল, বর্তমানে মোটামুটি সব শোরুমে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। আর যারা প্রি বুকিং করতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন উত্তরা হন্ডা সেলস পয়েন্টে, এখানে আমি আছি। সো ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার এই বক বক শোনার জন্য। যদি ভুল কোনো কিছু বলে থাকি তাহলে অবশ্যই কমেন্টস করেন, আমাকে শুধরায় দিবেন। আর নিয়মিত ভিডিও দেখবেন KEMNE Ki সাথে। আসসালামু আলাইকুম। নতুন নতুন আপডেট পেতে বাইক সম্পর্কে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।